মেসেজ যে আমাদের এলাকা মা ভাই বোন, মা ভাই বোন এখানে আগেও মেলা বসতো, ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে হ্যাঁ বসতো এই মেলা।
পঁচিশ বছর আগে বসতো মেলা, এই মেলা
সবাই আমরা পুরান ঢাকাবাসী এটা উপভোগ করতাম। আজকে আমাদের ছোট ভাই ব্রাদার, আমাদের দলীয় কিছু আমাদের দলীয় নেতা কর্মীরা আছে, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির লোকজন, ছোট এলাকা ভাই ব্রাদার সকলকে নিয়ে, বন্ধু মহল নিয়ে আমরা এই আনন্দ ঈদ মেলা উদযাপন করতে পারছি।
ব্যবস্থা করছে,
যাতে এলাকায় পুরান ঢাকার মানুষ বলতে পারে যে না, ধোলাইখাল একটা মেলার মতো মেলা হয়েছে, যাতে খুশি হয়। আগামী যাতে আমরা এর চেয়ে বড় মেলা করতে পারি, ওই একদম ওই পর্যন্ত, যাতে আমরা সুন্দরভাবে এই উপস্থাপনা করতে পারি। আমাদের রাসেল ছোট ভাই ওর উদ্যোগে এই জিনিসটা করা হয়েছে। যার আমার রুবেল আছে, আমার বন্ধু, তারপরে সোহেল আছে, নাজির আছে, আমার বন্ধু মহল আছে, হ্যাঁ সবাই আছে, হ্যাঁ ছোট বড় হীরা মানিক সবাই মিলে আমরা আছি।
নাজির আছে, আমাদের ছোট ভাই মিজান আছে,
আমাদের সিলিম আছে, শাহরুখ খান, সবাই আছে। আমি আরো বলতে চাই এলাকাবাসীকে যে আপনারা যদি এই আনন্দ দেখে যদি আপনারা সুন্দর মনে করেন, তাহলে আগামীতে ইচ্ছা বড় আমরা ইনশাল্লাহ মেলা করবো। আপনারা এলাকাবাসী যেন আমরা সুন্দর শৃঙ্খলাভাবে যাতে এই মেলাটা আমাদের শেষ করতে পারি। আর আমাদের মাঝে আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা ইয়েটা আছে, আইন শৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক আছে, ওনারা আমাদের পাশে আছে।
সার্বক্ষণিক আমরা নিজেরা ভলেন্টিয়ার,
আমাদের এলাকার ভাই বেড়াদা বন্ধু বান্ধব ওনারাও আছে, ছোট ভাইরা সবাই মেলাটা দেখ দেখভাল করতেছে, যেন কোনো পকেট মার বা ডাকাতি ছিনতাই বা যাতে কোনো উচ্ছৃঙ্খল বকারে ছেলে পেলে যাতে কোনো কিছু না করতে পারে।
বিশেষ করে মা বোনরা যেন চিন্তা, হ্যাঁ বকাটে ছেলে, হ্যাঁ,
তাই আমি বলবো যে আপনারা সবার জন্য দোয়া করবেন এই মেলাটাকে যারা আজকে এই পর্যায়ে নিয়ে আসছে, হ্যাঁ সবার জন্য দোয়া রইল।
এবং আপনাদের কাছেও, আপনাদের আপনাদের কাছেও
আর আপনাদের কাছে যদি ভালো থাকে আপনার মোবাইলের মাধ্যমে আমাদের কাছে মেসেজ দিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের এই মেলা সার্থক হয়েছে।
হ্যাঁ সার্থক।
ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।